আমি ভুলে আমার মুরগি ওনার রিক্সায় রেখে গেছিলাম, উনি এক ঘন্টা ঘুরে এসে আমার মুরগি দিয়ে গেছে, কিন্তু উনি প্রতিবন্ধী, উনি কথা বলতে পারে না। পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, আল্লাহ পৃথিবীতে ভালো মানুষ রাখছে বলেই পৃথিবীটা এখন এখনো অনেক সুন্দর। উনার দেশ কোথায়, ওনার বাড়ি কোথায় উনি বলতে পারে না। উনি আমার সেই মুরগি আবার আমাকে ফিরে দিয়ে গেছে। দোয়া করি যেন উনি অনেক সুখী হয়, ওনার সৎভাবে বাঁচতে পারে, নামাজ কালাম ঠিকমতো পড়ে। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। সবাই দেখেন, একটু শেয়ার করে দিয়েন যে এখনো পৃথিবীতে ভালো মানুষ আছে। তো আমার ফ্যামিলি আমাকে মুরগি নিতে না করছে যে না, উনি যেহেতু এক ঘন্টা পর ফিরে এসে মুরগিটা দিয়ে গেছে, সেহেতু ওনাকে মুরগিটা দিয়ে দেন, উনি একজন ভালো মানুষ। আমি তো মুরগি কিনে খেতে পারবো, গরু কিনে খেতে পারবো, উনি কবে কিনবে কি কিনবে না এর কোনো হদিস নাই। আল্লাহ ওনারে ভালো ভালো রাখুক, উনি ভালো একজন মানুষ। উনি মুরগি কিনতেও পারে। হ্যাঁ হ্যাঁ, উনি উনি একজন সৎ মানুষ, সততার পুরস্কার দিছে ওনারে ইনশাল্লাহ। উঁচু করে দেখেন মুরগিটা, দেখেন দেখেন দেখেন। হ্যাঁ ইনশাল্লাহ ওনারে মুরগি আমি দিয়ে দিলাম। আল্লাহ ওনাকে ভালো রাখুক, ওনাকে আরো সৎ থাকার তৌফিক দান করুক, আল্লাহ যেন ওনার ভালো একটা অবস্থান করে দেয়।